আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো আকিজ গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি Akij food and beverage limited, বিভাগের নাম স্টোর, পদ সংখ্যা, পদের নাম জুনিয়র এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা 2 থেকে 3 বছরের, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবে। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন পুরুষ, বয়স 25 থেকে 30 বছর, কর্মস্থল হবিগঞ্জ। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থী আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবে অথবা বিডি জবসে গিয়ে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদনের শেষ সময় 27 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।